এই দেখেন ব্যাগ, কত বড় ব্যাগ লইছি, বাজার যাইতেছি। আর বাইরে দেন বৃষ্টি আছে, বৃষ্টি থাকলেও কিছু করার নাই, বাজার যাইতে হইব। দেখেন লিস্টের মধ্যে কি লেখছে। কালকে দেশে আসলাম, আজকে দ্বিতীয় দিন, হাতের ভিতরে ব্যাগ ধরাই দিছে। এই দেখেন বাজারে আবার লিস্টও ধরাই দিছে। বিদেশ তো প্রতিদিন বাজার করতে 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 16টা বছর বাজার করলাম। বাড়িতে ভাবছিলাম যে একটু শান্তি মতো ঘুমামু, খাওয়া দাওয়া করুম, হেরা বাজার সাজার করবো, আইনা আইনা আমার খাওয়াইবো, রেস্টে থাকবো। এইটা আমার নসিবে হইল না। কি হইল? এই দেখেন ব্যাগ, কত বড় ব্যাগ লইছি, বাজার যাইতেছি। আর বাইরে দেন বৃষ্টি আছে, বৃষ্টি থাকলেও কিছু করার নাই, বাজার যাইতে হইব। দেখেন লিস্টের মধ্যে কি লেখছে, তেল, ডাইল, মাছ, লবণ, আরো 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 দেন 11টা পদ লেখছে। এগুলো আমি বাজার করে আনতে হইব। আসলে কি জানেন নি, জীবন চালাইতে গেলে বিদেশও শান্তি নাই, দেশেও শান্তি নাই। যারা মনে করেন যে বিদেশ ভাল লাগে না, ত্যক্ত লাগে, দেশে যামুগে শান্তি মতো খাইতে খাওয়া দাওয়া করতে পারুম, পরিবারে চলতে পারুম, এগুলো আপনাদের ভুল ধারণা। মানুষের বিদেশও শান্তি নাই, দেশ হলে শান্তি নাই। দেশ হয়ে দেখতেছে আর অস্থিরতা। বাজারে গেলে এদিক দিয়ে আওয়াজ, কে কু কে কু কে কু, আর গরম তো কয়ে লাভ নেই। এটা লয়ে যাবো গামে এটার ভিজায় না। এমন কোন প্রবাসী আছে যে বাড়িতে আসছেন আমার মতন এরকম হাতে ব্যাগ ধরাই দিছে, আবার বাজারের লিস্টও ধরাই দিছে? যদি থেকে থাকেন আমার ভিডিও নিচে একটা কমেন্টস করেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেন। সবাই ভালো থাকবেন।